খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি ডাক দিয়ে বললেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি কাদ খাশিতু আলা নাফসি। ও খাদিজা, তুমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন প্রথম ওহী নাজিল হলো, আল্লাহর হাবিব কলবের মধ্যে, সিনার মধ্যে কোরআন নিয়ে বাড়ি ফিরে আসলেন। শরীর কাঁপছে, আমাকে কম্বল দিয়ে পেঁচায় ধরো, আমার শরীর কাঁপছে, আমার গায়ে জ্বর চলে এসেছে, আমার বড় ভয় হচ্ছে, আমার নিজের উপরে বাঁচি না মরি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও তো তিনি জানেন না তার স্বামীকে আল্লাহ নবী বানিয়ে দিয়েছেন, তার উপরে ওহী প্রত্যাদেশ করা হয়েছে, তিনি জানেন না। কিন্তু স্বামীর উপরে এত আস্থা, বিশ্বাস, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা রয়েছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রাণের স্বামীকে ডাক দিয়ে বলছেন, আবাল কাসেম, কাসেমের বাবা, আপনি ভয় পাবেন না। ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম করে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে লাঞ্ছিত করবেন না। আপনার মধ্যে এমন কিছু কোয়ালিটি আছে, এমন ভালো কিছু গুণ আছে যে এই গুণগুলো অন্য কোনো মানুষের মধ্যে খুঁজে পাওয়া যায় না। এই গুণগুলো আপনার মধ্যে আছে। আপনার মধ্যে একটা গুণ আছে, ইন্নাকা লাতাসিলুর রহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ভাইরা আমার, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে ডাক দিয়ে বলছেন, ইন্নাকা লাতাসিলুর রহিমা, আপনি আত্মীয়তার সম্পর্ক জুড়াই রাখেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রহমত পেতে হলে আত্মীয়তার সম্পর্কের বন্ধনটা বড় একটা বন্ধন, রক্তের বন্ধনটা বিরাট একটা বন্ধন। ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করেন না। ওয়া তাহমিলুল কাল্লা, বোঝা বহন করতে অক্ষম ব্যক্তির বোঝা নিজের কাঁধের উপর আপনি চাপায় নেন। ওয়া তাকসিবুল মা'দুম, অন্নহীনকে অন্ন দেন, বস্ত্রহীনকে বস্ত্র দেন। ওয়া তুঈনু আলা যাতি নাওয়াইবিল হক, বিপদগ্রস্ত মানুষকে আপনি সাহায্য করেন। এই এতগুলো দামি দামি কোয়ালিটি যার মধ্যে আছে তাকে আল্লাহ পাক বেইজ্জত করতে পারেন না, নিশ্চয়ই আল্লাহ পাক এর মধ্যে কোনো কল্যাণ নিহিত রেখেছেন। অস্থির চিত্তের হাবিব আল্লাহর দুস্তর মনটাকে স্ত্রীর কথায় আল্লাহ পাক শান্ত বানিয়ে দিলেন। এখানে তিনি শেষ করলেন না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্বস্ত করে বলছেন, আবুল কাসেম, এ কাসেমের বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবুল কাসেম বলে ডাকতেন, কাসেমের পিতা বলে ডাকতেন। তার পেছনে কারণ হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে আল্লাহর নবীর সর্বপ্রথম একটা পুত্র সন্তানের জন্ম হয়েছিল। সেই সন্তানের নাম ছিল কাসেম। সন্তানের নাম কি? আপনাদেরকে আরেকটা কথা মনে করিয়ে দিই, আল্লাহর নবীর তিনটি পুত্র সন্তান আল্লাহ দিয়েছিলেন, চারটি কন্যা সন্তান দিয়েছিলেন। কয়টি পুত্র সন্তান?
আর কন্যা সন্তান কয়টি? চারটি। প্রথম পুত্র সন্তানের নাম ছিল কাসেম, দ্বিতীয় পুত্র সন্তানের নাম হচ্ছে আব্দুল্লাহ, যে আব্দুল্লাহর দুটো উপাধি নাম ছিল, উপনাম ছিল তৈয়ব এবং তাহের। তৃতীয় আরেকটি পুত্র সন্তান, তার নাম ছিল ইব্রাহিম। এই তিন তিনটি পুত্র সন্তানই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তিনটা পুত্র সন্তান তারা শিশুকালেই আল্লাহ পাক জমিন থেকে তাদেরকে উঠিয়ে নেন। চারটি কন্যা সন্তান দান করেছিলেন। এক নাম্বার জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই চারটি কন্যা সন্তান আল্লাহ পাক তার রাসূলকে দান করেছিলেন। পুত্র সন্তান যখন একের পর এক ধারাবাহিকভাবে তাদের ইন্তেকাল হয়ে যায়, তখন মক্কার কুরাইশি লিডাররা বলতে থাকলো যে মুহাম্মদকে নিয়ে আমাদের এত মাথা ব্যথা করার কারণটা কি? মুহাম্মদকে মারতে পারলাম না, কাটতে পারলাম না, তো অসুবিধা হয়েছে তাকে। মুহাম্মদের তো ছেলে পেলে নাই, বংশই টিকবে না, ছেলেই যদি না থাকে বংশ টেকে না তো। তা তার কিছুদিন পরে মুহাম্মদের নাম নেওয়ার লোক এই দুনিয়ায় থাকবে না। এই ছিল তাদের বক্তব্য। এদের মধ্যে একজন কুখ্যাত কাফের ছিল, তার নাম ছিল আস ইবনে ওয়াইল। নাম কি? এই নামটা আমি আপনাদেরকে মনে করিয়ে দিলাম। আচ্ছা, আপনারা বলেন তো, এই আস ইবনে ওয়াইলের নাম আপনারা শুনেছেন? এই সেই কুখ্যাত কাফের, যে কাফের আল্লাহ রসুলকে বলেছিল যে মুহাম্মদ হচ্ছে আবতার, মানে লেজ কাটা, মুহাম্মদের বংশ টিকবে না, মুহাম্মদের নাম নেওয়ার লোক নাই। এই সেই কুখ্যাত কাফের যার নাম হচ্ছে আস ইবনে ওয়াইল। আমি মনে মনে ভাবলাম এই আস ইবনে ওয়াইল হুজুরকে বলেছিল যে হুজুরের নাম নেওয়ার লোক থাকবে না, কিন্তু আল্লাহ কি জবাবটা দিয়েছিলেন কোরআন শরীফে? আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে বলে দিয়েছিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবীজি, আমি আপনাকে কাউসার দান করলাম, সুতরাং আপনি নামাজ পড়ুন আপনার রব আমি আল্লাহর জন্য, ওয়ানহার আপনি কোরবানি করুন। ইন্না শানিয়াকা, আপনাকে কুচ্ছারণা করে আপনাকে আঘাত দিয়ে যেই লোকটা বলেছে আপনি লেজ কাটা, আপনি লেজ কাটা নন, নিশ্চয়ই ওই ব্যক্তি লেজ কাটা। আপনার নামের স্মরণ করার লোকের অভাব থাকবে না, তার নামটা পাবলিক জানবে না। ঠিক কিনা? আমি এই লোকের নাম তাফসিরের কিতাবে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গিয়েছি যে কোন সেই বেয়াদব যার শানে আল্লাহ বলেছে ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আপনাকে যেই ব্যক্তি আবতার বলেছে সে আবতার। এই আবতার যে বলেছে তাকে খুঁজতে খুঁজতে অস্থির হইয়া এই কুলাঙ্গারের নামটা খুঁজে পাইলাম। হুজুরকে আবতার বলেছে, নাম হচ্ছে আস ইবনে ওয়াইল। তাই মনে মনে ভাবলাম, আরে আস, তোমার নাম পৃথিবীর কেউ জানে না। আমরা যারা ইতিহাস পড়ি, তাফসীর পড়ি, আমাদের খুঁজতেও আমাদের চশমা ভেঙে যায়।
আর তুমি যাকে বলেছো তার নাম নেওয়া লোক থাকবে না। সেই নবীজির নাম এত বেশি উচ্চারিত হয় পৃথিবীতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে সৃষ্টিকুলের কোনো ব্যক্তির নাম এত সম্মানের সাথে এত বেশি উচ্চারিত হয় না, যত বেশি উচ্চারিত হয় নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। যদি বলেন না ঠিক কিনা? ওয়ারাফা'না লাকা যিকরাক, এটা আল্লাহ পাকের চ্যালেঞ্জ। ভাইরা মনে রাখবেন, ইজ্জত দেওয়ার মালিককে সবাইকে এক বাক্যে বলতে হবে, ইজ্জত দেওয়ার মালিককে, সম্মান দেওয়ার মালিককে। কোরআনের সাথে লেগে থাকলে ইজ্জত কমে না বাড়ে? ইজ্জত কমে না বাড়ে? আর কোরআনকে যারা মাইনাস করতে চায় তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাঞ্ছিত করে, ক্ষমতাচ্যুত করে, দেশচ্যুত করে, এমনকি পৃথিবীর মাটি তার জন্য আল্লাহ সংকুচিত করে দেয়। ঠিক কিনা? কয়েকদিন আগে এক বেয়াদব নাফরমান বলেছিল না, আলেম ওলামার দাড়ি কামায় দেবে, পিঠের চামড়া উঠায় ফেলবে, রাষ্ট্র ধর্ম বাদ দিয়ে দিবে। রাষ্ট্র থেকে ধর্ম বাদ দিতে গিয়ে আল্লাহ আল্লাহ পাক ওকেই বাদ দিয়ে দিয়েছে। আল্লাহ আছেন না নাই? বাংলাদেশের এক প্রখ্যাত মুফাসসির কোরআন শেখুল হাদিসকে সেই ব্যক্তি লুচ্চা শব্দ বলে গালি দিয়েছিল। আমাদের হৃদয়ে যে কি পরিমাণ রক্তক্ষরণ হয়েছে আমরা সবর করেছি। আসমানের দিকে আমরা তাকিয়েছিলাম যে এই কুলাঙ্গারটি যেভাবে একের পর এক কোরআনের উপর নগ্ন হামলা করছে, আলেমদের বিরুদ্ধে কুচ্ছারণা করছে, আলেম ওলামাদেরকে লম্পট লুচ্চা বলে গালিগালাজ করছে, নিশ্চয়ই মহান রব তো বেখবর নন, তিনি সব জানেন। ঠিক কিনা বলেন? ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান জমিনে কোনো কিছুই আল্লাহ পাকের জ্ঞাতসারের বাহিরে কিছু হয় না, সব আল্লাহ পাক জানেন। যেদিন দেশের একজন প্রখ্যাত আলেমকে সে এই নোংরা ভাষায় গালি দিয়েছে, আমি একদম দিন কাল সময় নির্ধারণ করে রেখে দিয়েছিলাম, ঠিক পনেরো দিনের মাথায় তার পাঁচ মিনিটের কল রেকর্ডটা ফাঁস হয়ে যায়। কত কত দিনের মাথায়? মাত্র পনেরো দিন আগে তিনি একজন আলেমকে লুচ্চা বলেছিলেন। মাত্র পনেরো দিনের মাথায় এই কুলাঙ্গারের পাঁচ মিনিটের কল রেকর্ড ফাঁস হওয়ার মাধ্যমে আল্লাহ পাক জাতির সামনে প্রত্যেকের হাতে প্রমাণ তুলে দিলেন, লুচ্চা আলেম নয়, জাতীয় লম্পট সে নিজে। চিল্লায় বলতে হবে ঠিক কিনা? আল্লাহ আছেন না নাই? আল্লাহ আছেন না নাই? সবর করেন। ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়ামুনকালাবি ইয়ানকালিবুন। জালেমরা অচিরেই জানতে পারবে তার গন্তব্যস্থলটা কোথায়। পৃথিবীর এই নোংরা ইতিহাস থেকে, পৃথিবীর ইতিহাস থেকে এটা আমরা জানতে পেরেছি, জালেমরা কখনো জুলুমের ইতিহাস দেখে শিক্ষা গ্রহণ করে না, কারণ তাদের পরিণতি হবে এর থেকেও ভয়াবহ।